মুই আজকে তোমাক একটা কবিতা শোনাইম। কবিতার নাম হইছল ওই দেখা যায় Talgas। এই কবিতাটা যদি কোনো ছোট ছোয়া কয়, তাহলে এইভাবে কইবে, ওই দেখা যায় Talgas, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির থা। ও বগি তুই খাস কি, পন্তা ভাত তাত কি, পন্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই গাপুস গুপুস খাই। খুব সুন্দর হয়েছে। এবার আরেকজন আইসো তো। আবার যদি এই কবিতাটা আমার এই যে মনির খান শিল্পীক দেওয়া যায়, তাই ফির কিভাবে কইবে জানেন? ওই দেখা যায় Talgas, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা, অঞ্জনা রে ও অঞ্জনা। সাবাস, তুই তো ইয়ার আগত একবার কয়া গেলু। আচ্ছা, এবার ওই দেখা যায় Talgasটা যদি কোনো ব্যান্ডের শিল্পী বা আসিফক দেওয়া যায়, তাই কিভাবে কইবে কবার পাবো কি? অবশ্যই মুই কবার পাইম। কি কন, মুই আসিফের ফ্যান। ওই দেখা যায় Talgas, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিসা, ও প্রিয়া রে বগি তোর এইখানে। আচ্ছা, তুই কি ব্যান্ড শিল্পী হাসানের মতন করিয়া কবিতাটা কবার পাবু? চেষ্টা করি দেখিম, অল্পক না করি হইলেও হাসানের মতন মুই কবার পাইম, কারণ মুই হাসানের গান একসময় খুব শুনছিনু। ঠিক আছে, হাসানের মতনে করি কিন্তু কবু, ব্যান্ড তারকা হাসান।
ওই দেখা যায় Talgas, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ও বগি তুই খাস কি, পন্তা ভাত চাস কি, পন্তায় আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই টাপুস টুপুস খাই।
ওয়াজ মাহফিলত যদি এই কবিতাটা মানে কাকু কবার দেওয়া যায় কোনো বক্তাক, তাই এভাবে কইবে, ওই দেখা যায় Talgas, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, ও বগি তুই খাস কি? তখন বগি কান্দা কান্দা কয়, আমি তো পন্তা ভাত খাই না, একটা যদি পুঁটি মাছ খাই গাপুস গুপুস খাই। আবার ওই দেখা যায় Talgas, এই কবিতাটা যদি কোনো রাজনৈতিক নেতাকে যদি কভার দেওয়া যায়, তাই এইভাবে কইবে, ওই দেখা যায় Talgas, ওই Talgasটা আমার, ওই Talgasটা কাকু দেওয়া যাবার নাই, ওটা ষড়যন্ত্র চলে চল, যেমন করি হোক ওই Talgasটা আমাদেরকে নিতেই হবে, এখানে এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে মুক্তি পেতেই হবে, এটা কখনোই ওদের হবে না, কখনোই দেওয়া যাবে না, প্রয়োজনে রাজপথে নামবো ইনশাআল্লাহ।
কাউয়া কাদের চাচাক যদি এই কবিতাটা কওয়ার জন্য অনুরোধ করা যায়, উনি এইভাবে কবে, ওই দেখা যায় Talgas, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পন্তা ভাত চাস কি? মাঠও আমাদের, জমিও আমাদের, আর জমির উপরে যে Talgas, সে তাল গাছটাও আমাদের, আর তাল গাছে যে বক বাস করে ওই বকটাও আমাদের। এটা কখনো ওনাদের হতে দেওয়া যাবে না। এই পুঁটি মাছ কে দিয়েছে? শেখ হাসিনা দিয়েছে। এটা কোথা থেকে এসেছে? বঙ্গভবন থেকে এসেছে। এটা নিয়ে ষড়যন্ত্র চলতেছে। এটাতে যাতে কোনো প্রকার ষড়যন্ত্র না হয় সেদিকে আমাদের চোখ কান খোলা রাখতে হবে। খেলা হবে, খেলা হবে। ওই দেখা যায় Talgas, এই কবিতাটা যদি কোনো কৌতুক শিল্পীক দেওয়া যায় তাই এইভাবে কইল হয়, ওই দেখা যায় Talgas, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিসা, শ্বশুরের বাড়ি তোর তাতে কি, ওই পন্তাখানা কি খায় খাও, অত কেন তুই উকি মারিস, হ্যাঁ? ওই দেখা যায় Talgas, এই কবিতাটা যদি কোনো পার্টিক দেওয়া যায়, মানে একগুলো পার্টি আছে, ওই পার্টিগুলাক যদি দেওয়া যায় তারা এইভাবে কইবে, ওই দেখা যায় Talgas, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, ও বগি তুই খাস কি, পন্তা ভাত চাস কি। এই যে আমরা যে কবিতাটা এখন আবৃত্তি করল, বিভিন্ন জন বিভিন্নভাবে আবৃত্তি করিল, তার মানে এটা কি বোঝা গেল যে যায় যখন যখন ক্ষমতা থাকে বা ক্ষমতা পায় তখন যে কোনো জিনিস হোক যেমনে খুশি অমনে ব্যবহার করে। তা হামারগুলার উচিত ক্ষমতা থাকি বা না থাকি সুষ্ঠু জিনিসের সুষ্ঠু ব্যবহার এবং সুষ্ঠু বন্টন করা দরকার, এবং তার যে একটা সুষ্ঠু যে মানে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যটা সবার মাঝে তুলে ধরা দরকার। ক্ষমতার জোরে বা চেয়ারের জোরে কখনোই কোনো জিনিসকে নিজের মতো করে তৈরি করে যাবার নেয়।